নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 16 অফ এপ্রিল, বুধবার। এখন বাজে সকাল 9:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই ওয়েদারটা মেঘলা মেঘলা, তবে মাঝে মাঝে হালকা হালকা রোদও উঠছে। আর আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তাই সময় মতো তুলতুল ঘুম থেকে উঠে ওর সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বাবার সাথে স্কুলে গেল। আর আমি এদিকে সকালের কিছু কাজ সেরে এখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি পোহা। এখানে তুলতুলের বাবার জন্য চা হচ্ছে। চাটা হয়ে গেলে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে ও ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে তারপর আমি যাব স্নানে। তখন চা বানিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে ও ঘরের বিছানাপত্র গুছিয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, আর তার সাথে দুপুরের রান্নার প্রস্তুতি পর্ব চলছে। এখন বাজে 10:50। আর তখন আমি কিছু সবজিপাতি কেটে রেখে ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে বেগুন আর বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট। বড়িটা ভেজে একটু ভেঙে রেখেছি। আর হবে আলু পটলের রসা। তুলতুলের জন্য আলাদা করে আলু পটলের একটু পাতলা ঝোল করব, আর তার সাথে হবে টমেটোর চাটনি। এদিকে বড়ি আর বেগুন দিয়ে পালং শাকের ঘন্ট, আমাদের জন্য আলু পটলের রসা, তুলতুলের জন্য আলু পটলের পাতলা ঝোল, এই রান্নাগুলো হয়ে গেছে। আর এখানে টমেটোর চাটনিটা হচ্ছে। আর আজকে তুলতুলের বাবা গেলেন তুলতুলকে স্কুল থেকে আনতে। যেহেতু রোডে জল জমে আছে তাই স্কুটিটা নিয়ে যাওয়া ঠিক হবে না, তাই আমি আর গেলাম না। পড়ে টরে গেলে তখন আরেক বিপত্তি। এমনিতেই সকালবেলা তুলতুল আজকে পড়ে গেছে। পড়ে গেছে বলতে প্রতিদিন ওকে এই জায়গাটায় দাঁড়িয়ে আমি ব্রাশ করাই, ওই চেয়ারটার উপর উঠে ব্রাশ করে। আজকে বললো এই স্ল্যাবের উপর বসে ব্রাশ করবে, তো এখানে বসিয়ে আমি ওকে ব্রাশ করাচ্ছিলাম। এবার আমি যেই পেছন ঘুরে এই জলের বোতলটা নিতে গেছি, ও উঠে দাঁড়িয়েছে। উঠে দাঁড়িয়ে এবার ঘুম চোখে উঠেছে, হয় পা স্লিপ কেটে গেছে, কিছু একটা হয়েছে, একদম স্ল্যাব থেকে নিচে পড়ে গেছে। খুব একটা না লাগলেও মানে হালকা লেগেছে, মানে কপালের দিকে, তারপর একটু হাতে। কান্নাকাটির একটা বড় সড়ো পর্ব চললো সকাল সকাল, মানে অল্পর উপর দিয়ে গেছে, তাই আর আমি রিস্ক নিলাম না স্কুটি নিয়ে যাওয়ার। তবে রাস্তার ওই জায়গাটা দেখছি সারাচ্ছে। সকালেই প্লাম্বার মিস্ত্রি এসেছিল, তুলতুলের বাবা এতক্ষণ ছিলেন, কাজগুলো দেখছেন। আচ্ছা, এখনও আছে, কাজ হচ্ছে। তুলতুল এই কিছুক্ষণ আগেই স্কুল থেকে ফিরলো, ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে। আর এবার ওকে একটু গ্লুকোজের জল খাইয়ে দেব। আজকে আর মানে এখন কোনো ফল টল দেবো না, বিকেলের দিকে আম কিংবা তরমুজ একটু কেটে দেবো। নে নে বাবা, ধর ধরো, না ধরো ধরো, হ্যাঁ খেয়ে নেবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, ফিনিশ করে নাও। এখন বাজে 1:25, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট। শুধু আমার জন্য রুটিটা বানানো বাকি আছে, তো আমি খেতে বসার আগে রুটিটা বানিয়ে নেব। ক্যাসারোলে আছে ওদের তিনজনের জন্য ভাত, প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য আলু পটলের পাতলা ঝোল, আর এখানে আছে বেগুন আর বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট, আলু পটলের রসা আর টমেটোর চাটনি। আর রান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এবার ওর খাবারটা বেড়ে নেব।
মামা হ্যান্ড ওয়াশ কর বাবা। মামা এই যে হ্যান্ড ওয়াশ করো, এসো। না যে কোথায় আছে জম্বি?
এটা।
কোনটা?
ছোটটা, ছোটটা দিবে।
তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুইয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। আর আজকে বেডে নিয়ে গিয়ে শোয়ানোর 3-4 মিনিটের মধ্যেই তুলতুল ঘুমিয়ে পড়েছিল। তোকে ঘুম পাড়িয়ে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে এখন আমি আমার জন্য গতকালকের মতন আজকেও একটু ছাতুর পুর ভরে পরোটা বানিয়ে নিচ্ছি। এখন বাজে 3টে, আর তখন আমি আমার জন্য পরোটাগুলো বানিয়ে রেখে গ্যাস ওভেন, রান্নাঘর আরেকবার ধুয়ে মুছে পরিষ্কার করে আমার এই সময় প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে 4:20, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পরে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারতে সারতে দিদি কাজে আসলো। তো দিদি দিদির মতন কাজটা সেরে এই সবে মাত্র বাড়ি গেল, আর আমি ঘরে আসলাম। এবার একটু রেস্ট নেব। এদিকে তুলতুলেরও ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যে উঠে যাবে। তো যতক্ষণ না উঠছে একটু রেস্ট নিয়ে নিই। গুড ইভিনিং, এখন বাজে 5:30, আর তুলতুল এই 4:45 5টা নাগাদ ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ধুইয়ে মুছিয়ে একটু জল খাইয়ে দিয়েছিলাম। এখন বসে বসে একটু টিভি দেখছে। মামা খাও খাও, খেয়ে নাও। তুমি না বললে ওয়াটারমেলন খাবে, খেয়ে নাও। আ বাবা খেয়ে নাও। আর এদিকে আমি বিকেলের টুকিটাকি কাজগুলো সব সারছি। এখন বাজে 7:10, আর তখন আমার বিকেলের টুকিটাকি কাজগুলো সারতে সারতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। তারপর হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে তুলতুলের জন্য দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিয়েছি, আর এখানে তুলতুলের বাবার জন্য চা করছি। তুলতুলকে আজকে একটু দেরিতেই দুধটা খাওয়াবো, কারণ তখন একটু তরমুজ খেয়েছিল।
হ্যাঁ, তো কি এটা কি লিখছো বাবা?
অন্য লিখছি।
অ, অসে, হ্যাঁ, অসে আনার। হ্যাঁ বাবা, কোনটা হয়নি?
এটা হয়নি, হয়নি ছোটটা।
তো ইরেজ করো।
মামা।
হ্যাঁ,
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ, ইরেজ করো।
মামা।
হ্যাঁ বাবা।
সুন্দর।
হ্যাঁ,
এগুলো মামা।
এখন বাজে 8:30। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলের বাবাকে চাটুকু করে দিয়ে আমি কিছুক্ষণ যোগা করে তুলতুলকে দুধটুকু খাইয়ে তারপর ওকে নিয়ে পড়াতে বসলাম। লেখো লেখো, চোখে হাত দিতে নেই মা, এরকমভাবে হাত দিতে নেই। চলো লেখো, ফটফট করে লিখে না।
না
ওমা, না বলতে নেই বাবা।
মামা।
হ্যাঁ বাবা, হ্যাঁ, ফটফট করে লেখো।
ফটফট লেখো। মামা।
হ্যাঁ,
ফটফট লেখো, টিভি চালিয়ে দেবো।
হ্যাঁ দেবো, তুমি সুন্দর করে আগে লিখে নাও, তারপর আমরা একটু পড়বো।
মামা।
হ্যাঁ বাবা। হ্যাঁ, কি সুন্দর লিখছে আমার মা, বাহ খুব সুন্দর হচ্ছে। মুখে বলো অসে। হ্যাঁ, আনার। কিন্তু না বাবা, এটা হয়নি, ইরেজ করো।
মা এটা হয়নি। মামা।
হ্যাঁ,
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ, এখন বাজে 9:45। আর এই কিছুক্ষণ আগেই তুলতুলের লেখাপড়ার পর্ব সেরে স্কুলের বইপত্র সব গুছিয়ে রেখে আসলাম রাতে রান্না বান্না সারতে। প্রেশার কুকারে ওদের তিনজনের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর কৌটো করে একটু মুগের ডাল আর আলু সেদ্ধ দিয়েছি, আর এদিকে ভেন্ডি ভাজা হচ্ছে। বাবা দাঁড়া মা, ওরকম করে না। দেখ লিনি কি বলছে, দেখ তো। লিনি, লিনি।
মামা।
হ্যাঁ বাবা, তুমি সরো এখান থেকে, সরো বাবা, তেল ছিটকে যাবে বাবা গো, সরো। কি হয়েছে বল? হ্যাঁ চাপবে? আচ্ছা দাঁড়া দাঁড়া। হ্যাঁ বোম ফাটছে। হ্যাঁ বোম ফাটছে, উমা তাই তো বাবা, বোম ফাটছে। দাঁড়া উঠিয়ে দিচ্ছি, দাঁড়া বাবা। তো খেয়ে নিলাম আমি।
এখন বাজে 12টা 15। আর আজকে আমি 10টা 5-10-এর মধ্যে রাতের রান্না বান্না সেরে প্রায় দিনের মতন আজকেও ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি সময়ের মধ্যে ওদের তিনজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ও সোফাতে বসে একটু টিভি দেখছিল। আর এই 2-3 দিন ধরে তুলতুল ডিনার করে এই 10-15 মিনিট মতন একটু টিভি দেখছে। আর সেই ফাঁকে আমি এ ঘরে এসে রাতের বিছানাপত্রটা করে রেখে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো কিছুটা সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসছি। বিশেষ করে ওই 10-15 মিনিট যদি ওকে টিভি দেখতে না দেওয়া হয়, ব্যাস তাহলেই শুরু হয়ে যাবে চিৎকার, চেঁচামেচি, কান্নাকাটি। তো যাই হোক, আজকেও কিছুক্ষণ টিভি দেখে এই 11টা নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর 15-20 মিনিটের মধ্যে, মানে 11টা 20-25-এর মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর আজকে তুলতুলের বাবা একদিকে অফিসের কাজ করছিলেন আর অন্যদিকে রোডে গতকালকে যেখানে জল জমা হয়েছিল সেখানেও কাজ চলছিল, তো সেখানেও কাজটা দেখতে যাচ্ছিলেন। মানে সেই সকাল থেকে একদিকে অফিসের কাজ, একদিকে রোডের কাজ, মানে দুটো দিকে আজকে ওনাকে সামলাতে হয়েছে। সেই সকাল থেকে প্লাম্বার মিস্ত্রিকে ডাকা, তাদের দেখানো কিভাবে করতে হবে। তবে আজকে শুধু তুলতুলের বাবা নয়, পাড়ার আরও কয়েকজন ছিলেন। আর এর আগে পুরো ড্রেনটা যখন বানানো হলো তখন শুধুমাত্র তুলতুলের বাবা উদ্যোগ নিয়ে ওই ড্রেনটা বানিয়েছিলেন। তখনও প্রায় 20-25 দিন খুব খাটনি গেছিল। সেই সকাল থেকে বিকেল পর্যন্ত মিস্ত্রিদের পেছনে লেগে থাকা, এরমভাবে করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, মানে এগুলো দেখানো। তবে আজকেও মানে যারা ছিলেন তখনও ওই দু চারটে মানুষ, মানে পাড়ার লোকজন ছিল সেই সময়ও, কিন্তু প্রধান উদ্যোগ তুলতুলের বাবাই নিয়েছিলেন ওই ড্রেন তৈরির কাজটা। আর এবার যখন তুলতুলের বাবা ব্যাঙ্গালোর থেকে ফিরলেন, তো তুলতুলের বাবার সাথে ওনার এক কালিগ এসেছিলেন। তো উনি তুলতুলের জন্য এই ড্রেস দুটো নিয়ে এসেছিলেন, মানে তুলতুলকে গিফট করেছেন। তো সেদিনকে আর দেখানো হয়নি, আলমারিতে তুলে রেখেছিলাম, তো তোলাই ছিল। আমার তো খুব ভালো মন, শুধু ভুলেই যাই, প্রতিদিন ভাবি দেখাবো, দেখানো আর হয় না, তাই আজকে নিয়েই বসেছি। এই যে এই একটা ফ্রক আর এই একটা ফ্রক।
ফ্রক দুটোর কালার, প্রিন্ট দুটোই আমার বেশ ভালো লেগেছে। আর তবে মানে তুলতুলের শরীরের যা পরিস্থিতি, মানে দিনকে দিন এত রোগা হয়ে যাচ্ছে যে এই ফ্রকগুলো ওর যে কবে গায়ে ঠিকঠাক হবে সেটাই হলো ব্যাপার। বোধহয় 4-5 বছর বয়স যখন হবে তখন যদি একটু ঠিক হয়। মানে এখনও পরলে ঠিক লাগছে, কিন্তু বড্ড রোগা লাগছে তো, মানে এই ফ্রকগুলো পরলে যেন আরও রোগা লাগছে। তাই এখন আর পরাবো না, কিছুদিন পর একবার পরিয়ে দেখবো যে কেমন লাগছে। সমানে রোগা হয়ে যাচ্ছে। যাই হোক, এখন আমি দুটো বোতলে জল ভরে নিয়ে, মানে জল নিয়ে আসতে ভুলে গেছি, এখন যাব জলটা নিয়ে আসবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.